প্রকৃতি থেকে আমরা যত দূরে সরেছি ততই কিন্তু আমরা বিভিন্ন রোগের সম্মুখীন হয়েছি। আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতির সাথে অ্যাটাচ থাকতেন, প্রকৃতির সাথে মিশে থাকতেন, সেজন্য কিন্তু তাদের রোগ অনেক কম ছিল শরীরে এবং তারা বহুদিন সুস্থ শরীরে বাঁচতেন। দেখুন, আমার কাজ হচ্ছে আপনাদেরকে মনে করিয়ে দেওয়া যে চলুন আবার আমরা প্রকৃতির সাথে জুড়ে যাই এবং নিজেদেরকে সুস্থ করি, নিজের পরিবারকে সুস্থ করি, সমাজকে সুস্থ করি এবং দেশকে সুস্থ করি। আজকে ঠিক সেই রকম একদম বিনা পয়সার একটা দুর্দান্ত ওষুধের কথা আমি বলবো, আপনাদের সাথে শেয়ার করব, যেটা প্রকৃতি থেকে হাত বাড়ালেই আপনার বাড়ির চারপাশেই পাওয়া যায়। সেটা কি এবং সেটাকে কিভাবে ইউজ করতে হয়, সেটার কি কি উপকার আছে, সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। দেখুন, শরীরকে সুস্থ রাখতে গেলে আমাদের কিন্তু ছোট্ট ছোট্ট কিছু পদক্ষেপ নিতে হবে। আজকে আমি যে জিনিসটার কথা আপনাদেরকে বলবো, আপনাদের পরিচিত খুব, দেশি নিম, নিম পাতা। হ্যাঁ, এই নিম পাতার উপকারিতা জানলে আপনারা কিন্তু চমকে যাবেন। এটার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস। মানে বুঝতে পারছেন, একজন আর্থ্রাইটিসের পেশেন্ট তিনি যদি প্রত্যেক দিন সঠিকভাবে নিম পাতাকে কনজিউম করেন, তিনিও কিন্তু ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। সর্বোপরি এটা কি করে, আমাদের রক্তকে পরিশোধন করে, আমাদের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে দেয় এবং আমাদের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ যে অর্গ্যান সেটা হচ্ছে লিভার, যেখান থেকে নাইনটি পার্সেন্ট রোগের সৃষ্টি হয়, সেই লিভারকে ডিটক্স করতে সাহায্য করে এই নিম পাতা। আপনি যে কোনো রোগে সাফার করুন না কেন, আপনি যদি প্রত্যেক দিন নিম পাতাকে খান তাহলে কিন্তু সেই রোগ থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পাবেন। এবার এটাকে কিভাবে খাবেন দেখুন, এটাকে খেতে গেলে আপনার যা বডি ওয়েট সেটাকে পাঁচ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করলে যে সংখ্যাটা বেরোয় সেই সংখ্যা কিন্তু আপনার নিম পাতা খাওয়া উচিত প্রত্যেক দিন। যদি আপনি ধরুন আপনার বডি ওয়েট ষাট, সেটাকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় বারো, বারোকে দুই দিয়ে গুণ করলে হয় চব্বিশ, মানে চব্বিশটা নিম পাতা আপনি খেলে খুব ভালো কাজ হবে। কিন্তু যদি আপনি সেটা না পারেন তাহলে আপনি সেটাকে ভাগ করে বারোটা নিম পাতা প্রত্যেক দিন খান। কতদিন খাবেন? পুরো কন্টিনিউ তিন মাস, এবং তারপর একুশ দিনের একটা গ্যাপ দেবেন। আর যাদের নিম পাতা চিবিয়ে খেতে অসুবিধা হয় তারা কি করবেন, গরম জলে দু চারটে নিম পাতা দিয়ে সেটাকে ফুটিয়ে চা তৈরি করে সকালবেলা খালি পেটে কিন্তু অবশ্যই খেতে হবে। যারা কাঁচা খাবেন তাদেরকেও কিন্তু সকালবেলা খালি পেটে, এবং যারা চা খাবেন তাদেরকেও কিন্তু সকালবেলায় খালি পেটে এমটি স্টোমাকে কিন্তু এটাকে গ্রহণ করতে হবে। যে কোনো রোগে কিন্তু এটা দারুণ কাজ করে। আর প্রকৃতির জিনিস, কোনো পয়সা লাগে না, অনেক খরচা হয় না আর প্রচুর পরিশ্রম করতে হয় না, আপনি সামনাসামনি পেয়ে যাবেন। সুতরাং নিম পাতা ব্যবহার করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখতে এবং প্রকৃতির সাথে জুড়ে যেতে চলুন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলে মিলে একটা সুন্দর দেশ, সুন্দর সমাজ এবং সুস্থ পরিবার গড়ে তুলি। Thank you very much, thank you everybody.